প্রবল বৃষ্টিপাতে ঝিনাইদহে কমেছে শাকসবজির উৎপাদন। অনেক ক্ষেতের সবজি নষ্ট হয়ে গেছে। এতে স্থানীয় বাজারে বেড়েছে শাকসবজির দাম। তবে গত সপ্তাহ থেকে বৃষ্টিপাত কিছুটা কমলেও নতুন করে সবজির চারা লাগানো ও ফসল উৎপাদন সময় সাপেক্ষ। তাই আগামী কয়েক সপ্তাহ বাজারে তরিতরকারির দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা কৃষক ও ব্যবসায়ীদের। আজ জেলার বিভিন্ন বাজার ঘুরে শাকসবজির চড়া দাম দেখা গেছে। বিশেষ করে জেলার ছয় উপজেলার শহরতলির বাজারগুলোতে শাকসবজির দাম লাগামহীনভাবে বাড়ছে। গত সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহের মাঝামাঝিতে বিভিন্ন সবজির দাম গড়ে কেজি প্রতি 30 থেকে 50 টাকা বেড়েছে। জেলা শহরের নতুন হাটখোলা বাজার, আরাপপুর কাঁচা বাজার, ওয়াবদা গিট বাজার, ডাকবাংলা বাজার, নগরবাথান বাজারে সবজির দাম বৃদ্ধি দেখা গেছে। এসব বাজারে খুচরা পর্যায়ে আলু প্রতি কেজি 25-30 টাকা, পুঁইশাক প্রতি আঠি 35-40 টাকা, পটল 55-60 টাকা, বেগুন 80-90 টাকা, আমড়া 30-35 টাকা, করলা 75-80 টাকা, ওল 75-80 টাকা, লাউ প্রতি পিস 60-65 টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচামরিচের দাম বেড়েছে প্রায় 50%। গত সপ্তাহে কাঁচামরিচের দাম প্রতি কেজি 130 থেকে 140 টাকা থাকলেও চলতি সপ্তাহের শুরু থেকে মরিচের দাম 200 টাকা ছাড়িয়েছে। একইভাবে প্রতি কেজি পেঁয়াজ 70 টাকা, রসুন 100 টাকা, শুকনা মরিচ 400 টাকা, টমেটো 120 টাকা, শিম 280 টাকায় বিক্রি হচ্ছে। তবে শাকসবজির দাম পাইকারি বাজারে গড়ে 5 থেকে 7 টাকা কমে বিক্রি করছেন ব্যবসায়ী। ঝিনাইদহ কাঁচাবাজার আড়তদার সমিতির উজ্জ্বল মিয়া বলেন, সবজির দাম ওঠানামা করে। গত সপ্তাহে সবজির দাম নাগালে ছিল, চলতি সপ্তাহে দাম বেড়েছে। আগামী কয়েক সপ্তাহ শাকসবজির দাম একটু বাড়তি থাকতে পারে, কারণ বৃষ্টির কারণে ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেছে, তাই দাম বাড়তি।